chondamala নিবেদন, বিদ্যাময় সরকার রচিত মরণাপন্ন জাতি। জাতি ধ্বংস হয়ে যাচ্ছে কাল আধারে, চিত্তের মরণ ঘনিয়ে আসছে যে। একটা জাতি মৃত্যু সংকটে মরণাপন্ন, নাই কোনো হাসপাতাল, ক্লিনিক ও ডাক্তার, এটুকুই যথেষ্ট হও জাতি বইয়ের শরণাপন্ন। সবাই ব্যথায় ছটফট করছে, কাল সাপ দংশন করেছে, কিন্তু বিষ নিষ্কাশন করার কিছুই নাই আজ। তাড়াতাড়ি খোঁজ তোরা বই নামের গাছ। নষ্ট সুখ নিয়ে সুষ্ঠু সুখ ছেড়ে কেন করো টানাটানি? কোন গারদের পাগল তোমরা করছে এহেন পাগলামি? তোদের অন্তরে ধরেছে পচন, গন্ধেতে তার আরো সহস্র নবপ্রজন্ম হচ্ছে আক্রান্ত। এতকাল জাতি এভাবেই অসুস্থ চিত্ত নিয়ে করেছে অতিক্রান্ত।